আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আপনাদেরকে যেটা দেখাবো একজন ড্রাইভার গাড়ি চালানোর আগে যে পূর্বে কাজগুলি করা নিয়ম, আসুন আমি দেখাচ্ছি। আমি গাড়ি চারপাশে রাউন্ড দিয়ে দেখে নিলাম ভালো করে, সামনে পিছনে আমার গাড়ির চাকা প্রেসার ঠিক আছে কিনা, যেটা হাওয়া হাওয়া ঠিক আছে কিনা। যদি না থাকে পরিমাণ মতন আমাকে গাড়িতে প্রেসার দিয়ে নিতে হবে, হাওয়াটা দিয়ে নিতে হবে। তারপরে যেটা দেখাবো, এই গাড়িতে কিছু নাট বল্টু আছে, এই নাট বল্টুর সাহায্যে আমার গাড়িটা চাকা ফিটিং করা আছে। এটা সপ্তাহে অন্তত তিন তিনবার বা দুইবার চেক করতে হবে, এই মরিচা পড়েছে কিনা নাটে, বা নাটের পেঁচটা লুজ কালেকশন হয়েছে কিনা, বা নাটটা কাজ করতেছে কিনা, এটা আমাকে চেক করে নিতে হবে। চেক করে নিলে চেক করে নিলে সেটা আমার জন্য ভালো, না হলে গাড়ি চলন্ত অবস্থায় চাকাটা খুলে যেতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে। তারপরে আসুন আপনাদেরকে আমি আরো কিছু দেখাবো। বোনারটি জাগিয়ে ভিতরে কিছু জিনিস আছে, ওটাকে আমার যন্ত্র আছে, ওগুলো আমাকে চেক করে নিতে হবে। আসুন, বোনারটি জাগানোর দুইটি সুইচ থাকে, একটি সুইচ আমার এই সিট বেল্ট বসার এখানে থাকবে, আরেকটি আমার ওখানে হাতের সাহায্যে তুলে নিতে হবে। ভিতরে সুইচটি দিয়েছি, এখন আমি হাতের সাহায্যে এখানে একটি আছে, এটাকে উপরে চেপে খুলে নিতে হবে। তারপরে বোনারটিকে রডের সাহায্যে ফিটিং করে নিতে হবে। তারপরে আসুন আমি যেটা দেখাবো, তুমি এদিকে আসো। এটার নাম হচ্ছে রেডিয়েটর। এই রেডিয়েটরে পানি ঠিকঠাক মতন আছে কিনা পরিমাণ মতন, সেটা আমাকে চেক করে নিতে হবে।
আচ্ছা ম্যাম, এখানে যদি পরিমাণ মতো পানি না থাকে সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে?
এই রেডিয়েটরে যদি পরিমাণ মতো পানি না থাকে, সেক্ষেত্রে আমার গাড়ির ইঞ্জিন হিট হয়ে যেতে পারে, বাস্ট হয়ে যেতে পারে, এটা একটা দুর্ঘটনা করতে পারে। আর এই রেডিয়েটরে পানি যখনই ব্যবহার করবা, ইউজ করবা, এখানে তুমি নদীর পানি কিংবা ওই পুকুরের পানি, মিনারেল ওয়াটার, মানে মোট কথা বৃষ্টির পানি, এগুলো তুমি ইউজ করতে পারবা। মোট কথা আয়রন যুক্ত পানি যেগুলি বলে ওগুলি ব্যবহার করতে হবে। আয়রন আলা পানি তুমি এখানে ইউজ করতে পারবা, সেক্ষেত্রে রেগুলেটরে আমার সমস্যা হতে পারে, মরিচা ধরতে পারে, জং পড়ে যেতে পারে, ঠিক আছে। তারপর আমি এই প্রেসার ক্যাপ, এটার নাম হচ্ছে প্রেসার ক্যাপ, রেডিয়েটরের উপরে এটা প্রেসার ক্যাপ, এটা টাইট করে ভালো করে আমাকে ফিটিং করে লাগিয়ে নিতে হবে। তারপরে যেটা দেখবা আসো, এটা হচ্ছে ব্রেক অয়েল। এটা হচ্ছে ব্রেক অয়েল। এই ব্রেক অয়েলের কাজ হচ্ছে আমার ব্রেক অয়েল মধ্যে ব্রেকের অয়েলটা আমার ঠিকঠাক পরিমাণ আছে কিনা।
যদি পরিমাণ মতো না থাকে কি সমস্যা হতে পারে?
এখানে যদি আমার এটা যদি আমার পরিমাণ মতন ব্রেক অয়েল না থাকে, সেক্ষেত্রে আমার ব্রেক কাজ করবে না, ব্রেক কাজ না করলে তখন কি হবে, ব্রেক ফেল করবে, গাড়ি যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই ব্রেক অয়েলটা চেক করে নিতে হবে। তারপরে দেখো এটা হচ্ছে ক্লাচ, ক্লাচ অয়েল, সেম এটার মতনই ক্লাচ অয়েলটাও আমাকে দেখে চেক করে নিতে হবে, না থাকলে পরিমাণ মতন দিতে হবে। তারপরে যেটা দেখাবো ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল ক্ষেত্রে যেটা আমরা সাধারণত সবাই বুঝি মোবিল, ঠিক আছে, সেটা আমি চেক করে নিব কিসের সাহায্যে, ডিপস্টিক। হ্যাঁ, এটার নাম হচ্ছে কি ডিপস্টিক।
ডিপস্টিক।
এই ডিপস্টিকের মাধ্যমে চেক করবে কিভাবে, এভাবে না, এটা আমি যখন চেক করব এভাবে অ্যাঙ্গেল করে ধরবো, ধরার পরে দেখা যাবে এই অয়েল গুলো নিচে আসার পরে আমার লাস্ট সীমানা এফ আর এল লেখা আছে। এই দেখো, ভালো করে দেখো। তখন যদি এল থাকে ওকে, এফ থাকলে ওকে। এল এর নিচে যদি মাঝ বরাবর চলে যায় সেক্ষেত্রে কি করতে হবে, আমাকে ইঞ্জিন অয়েলটা দিয়ে নিতে হবে, মানে মোবিলটা। এটা দিব কোত্থেকে আমরা, এই এই ক্যাপটার সাহায্যে। এটা খুলে আমি ফোঁটা ফোঁটা করে অল্প অল্প দিয়ে পরিমাণ মতন দেখিয়ে নিব, একসাথে জোরে ঢালা যাবে না, যেহেতু এটার পরিমাণ কম, কম কম করে দিতে হবে। তারপরে আসো আমি দেখাবো তোমাকে, এটা হচ্ছে ব্যাটারি, গাড়ির ব্যাটারি। যে ব্যাটারি ব্যাটারির সাহায্যে আমরা গাড়িটা চলবে, মানে বিভিন্ন লাইট কাজ করবে, মোট কথা কারেন্ট সাপ্লাই করবে। এই ব্যাটারি আমি চেক করে নিব, এই ক্যাপগুলো খুলে ব্যাটারিতে পরিমাণ মতন পানি আছে কিনা। ব্যাটারি তো তুমি আয়রন মুক্ত পানি দিবা, মানে আয়রন জাতীয় ব্যাটারি তো পানি দেওয়া যাবে না। আর এই এই যে কারেন্টের তারগুলো দেখতেছো, এই নাট বল্টু এগুলো মরিচা ধরেছে কিনা, লুজ কালেকশন আছে কিনা, এটা আমি চেক করে নিব। যদি লুজ থাকে একটু টাইট করে নিব, মরিচা ধরলে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, ঠিক আছে। তারপরে আমি গাড়ির সিটে বসে আমি দেখব আমার গাড়ির লাইট গুলি ঠিকঠাক আছে কিনা, parking light, headlight, indicator light, মোট কথা গাড়ির পিছনের সামনে যে লাইট গুলি আছে ওগুলো আমি চেক করে নিব। তারপরে দেখবো গাড়ির জ্বালানি, গাড়ির জ্বালানি পরিমাণ মতন আছে কিনা। তারপরে আমি যেটা চেক করব, গাড়ির চাকা ঠিক করার জন্য কোনো সমস্যা হলে ওই রেঞ্জ, নাট বল্টু টাইট দেওয়ার জন্য যে যন্ত্রগুলি আছে ওগুলো ঠিকঠাক আমার গাড়িতে আছে কিনা। তারপরে আমার গাড়ির কাগজপাতি গুলা ঠিকঠাক আমি আমার গাড়িতে আছে কিনা, ওগুলা দেখার পরে আমি যাইয়া সিট বেল্ট লাগাই সিটে বসে আমি মোট কথা গাড়ি আমার গাড়িটি ত্রুটি মুক্ত আছে কি, ত্রুটি মুক্ত আছে কিনা দেখে আমি গাড়িটা স্টার্ট দিয়ে ডানে ইন্ডিকেটর যদি ডানে যায় ডানে ইন্ডিকেটর, বামে যায় বামে ইন্ডিকেটর দিয়ে আমি ভালো করে ডানে বামে তাকিয়ে দেখে গাড়িটা স্টার্ট করে আল্লাহর রহমতে আমি আমার যাত্রায় রওনা দিব। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।